আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার 24 সফর 1447 হিজরি, 4 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 19 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 15 মিনিট, শেষ 5টা 30 মিনিট। জোহর শুরু 12টা 3 মিনিট, শেষ 4টা 35 মিনিট। আসর শুরু 4টা 36 মিনিট, শেষ 6টা 14 মিনিট। মাগরিব শুরু 6টা 29 মিনিট, শেষ 7টা 48 মিনিট। ঈশা শুরু 7টা 49 মিনিট, শেষ 11টা 49 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 36 মিনিট থেকে 5টা 50 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 48 মিনিট থেকে 12টা 2 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত থেকে 6টা 28 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 14 মিনিট। ইশরাক শুরু 5টা 55 মিনিট, শেষ 7টা 55 মিনিট। চাশত শুরু 5টা 55 মিনিট, শেষ 11টা 48 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, এবং কমেন্ট করুন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন।